Surrexit Dominus vere.
Nomine Patris et Filii et Spiritus Sancti.
বিশ্বজুড়ে ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু ও সার্বভৌম ভ্যাটিকান সিটির প্রধান পোপ ফ্রান্সিস মারা গেছেন। তার বয়স হয়েছিল আটাশি বছর। সোমবার একুশ এপ্রিল ভ্যাটিকানে নিজের সাসা শান্তা মার্তা বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভ্যাটিকানের পক্ষ থেকে এক বার্তায় বলা হয়েছে, bishop of Rome Pope Francis স্থানীয় সময় সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে স্রষ্টার ঘরে ফিরে গেছেন। স্রষ্টা ও তার উপাসনার জন্য ফ্রান্সিসের গোটা জীবন নিবৃত ছিল। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। তার মৃত্যুতে বিশ্বজুড়ে ক্যাথলিক বিশ্বাসীরা এবং অসংখ্য ধর্মপ্রাণ মানুষ গভীর শোক প্রকাশ করেছেন। পোপ ফ্রান্সিসের আসল নাম ছিল জর্জ মারিও বেরগোলিও। পোপ হওয়ার আগে ফ্রান্সিস আর্জেন্টিনার বুয়েন্স এইরেসের আর্চ বিশপ ছিলেন এবং দু হাজার এক সালে কার্ডিনাল পদে অধিষ্ঠিত হন। তার পরিচিতি ছিল একজন বিনয়ী ও সাধারণ জীবনধারার ধর্মীয় নেতা হিসেবে। দু হাজার তেরো সালের মার্চে পোপ ষোড়শ বেনেডিক্ট ভ্যাটিকান থেকে অব্যাহতি নিলে কনক্লেভে জর্জ বেরগোলিও পোপ নির্বাচিত হন। তিনি ছিলেন প্রথম লাতিন আমেরিকান পোপ। দু হাজার সতেরো সালে বাংলাদেশের সফরে এসেছিলেন পোপ ফ্রান্সিস। সফরকালে ঢাকায় আয়োজিত গণপ্রার্থনাস্থলে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে কথা বলেন এবং তাদের দুর্দশার কথা শুনেন তিনি। তার অনুসারীরা মনে করেন পোপ ফ্রান্সিস ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন একজন মানবিক, সহানুভূতিশীল এবং সংস্কারক পোপ হিসেবে, যিনি বিশ্বাসের গণ্ডি পেরিয়ে মানবতার পক্ষে নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন। পোপ ফ্রান্সিস সবসময় শান্তি ও সংলাপের পক্ষে কথা বলেছেন, বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের প্রসঙ্গে। তিনি বারবার দুই রাষ্ট্র সমাধান, অর্থাৎ ইসরায়েল ও ফিলিস্তিন উভয়েরই আলাদা স্বাধীন রাষ্ট্র থাকা উচিত, এই অবস্থানকে সমর্থন করেছেন।